আসসালামু আলাইকুম। Hello viewers, you are welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের আরেকটি বাক্য তৈরির নিয়ম সম্পর্কে আলাপ করব। এটা হচ্ছে May plus subject plus verb one plus extension extension. এটা দিয়ে কোনো দোয়া, আশীর্বাদ, শুভ ইচ্ছা এগুলো প্রকাশ করে। দোয়া, আশীর্বাদ, শুভ ইচ্ছা,
জুলাই আন্দোলনে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মঙ্গলবার আদালত জবানবন্দি দেন তৎকালীন প্রধানমন্ত্রী সেলিম
শুভ ইচ্ছা ইত্যাদি প্রকাশ করে ইত্যাদি প্রকাশ করে।
র্যাবের এজলাসের আদালতের ঢাকা প্রতিটি র্যাব কার্যালয়ে গোপন বন্দীশালা সরবরাহ তার মেয়াদ অনুযায়ী দুই হাজার আঠারো সালের মধ্যেই তেরো চারশো পঞ্চান্ন ভর্তি করতে তৎকালীন প্রধানমন্ত্রীকে সাবেক আইজিপি
যেমন যদি বলা হয় তুমি সুখী হও, তুমি সুখী হও, তুমি সুখী হও। এটা ইংরেজি হবে মে দিয়ে শুরু করতে হবে, মে
প্রশাসক ও দলীয়
লিখবো, তারপর আমরা সাবজেক্ট লিখবো ইউ, তুমি, মে you, তারপর ভার্বের base form be, may you be happy, তুমি সুখী হও। হ্যাঁ, আল্লাহ তোমার মঙ্গল করুন, আল্লাহ তোমার মঙ্গল করুন, May Allah bless you. এখানে মে দিয়ে আমরা শুরু করলাম, মে, তারপরে সাবজেক্ট আল্লাহ, তারপরে প্রিন্সিপাল ভার্ব বা ভার্বের বেস ফর্ম ব্লেস you. এভাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আরেকটা বাক্য তৈরি করার নিয়ম আরেকটা। তা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
এছাড়া র্যাবের প্রতিটি কার্যালয়ে গোপন বন্দিশালা ছিল এবং সেখানে।